দর্শক, স্বাগত জানাচ্ছি agri twenty four dot T V থেকে। আমি নুরুন নাহার অনন্যা। আজ আমরা কথা বলবো বেগুন নিয়ে, বেগুনের দাম নিয়ে এবং বেগুনের পুষ্টিগুণ নিয়ে। তাই আপনাদেরকে নিয়ে এসেছি রাজধানীর একটি বাজারে। চলুন বেগুনের দাম জেনে নেওয়া যাক। ভাইয়া, বেগুনের দাম কত? গোলটা, গোল বেগুনের দাম কত? কত? আর এই লম্বা বেগুন দাম একটু বেশি না ভাইয়া? চলুন বেগুনের দাম আর একটু যাচাই করে নেওয়া যাক। তার আগে আপনাদেরকে দিয়ে দিতে চাই বেগুন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। বেগুনে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীর থেকে টক্সিন বের করে দেয়, কোলন ক্যান্সার প্রতিরোধ করে। এছাড়াও বেগুনে রয়েছে ভিটামিন বি সিক্স এবং ফ্ল্যাভিনয়েড, যা হার্টকে ভালো রাখে, হার্টের ধমনীকে ভালো রাখে এবং হার্ট অ্যাটাক প্রতিরোধ করে। বেগুন একসময় আমজনতার খাবার হলেও দাম শুনেই বোঝা যাচ্ছে তার আমজনতার হাতের নাগালে নেই। ভাইয়া, বেগুনের দাম কত লম্বাটা?
লম্বাটা সত্তর টাকা কেজি,
আর গোলটা বড়টা?
গোলটা একশো টাকা রাখা যাবে।
আচ্ছা, আমাকে এই গোল বড়টা এক কেজি দিবেন।
তোমার পঞ্চাশ গ্রাম কম হয়, একটু বড় দেন একটা।
বড় একটা
এক কেজি
হয়েছে? হ্যাঁ,
কেজি হচ্ছে
আচ্ছা, তিনটা বেগুনে এক কেজি হয়ে গেছে। আচ্ছা,
এক কেজি চল্লিশ গ্রাম,
আমাকে একটা বেগুন একটু মেপে দেবেন।
তিনশো গ্রাম, তিনশো পাঁচ গ্রাম, তিনশো গ্রাম আছে।
তিনশো গ্রামের দাম কত আসে তাহলে? তিরিশ টাকা। দর্শক, কখনো কি ভেবেছিলেন তিরিশ টাকা দিয়ে একটি বেগুন কিনে খাবেন? বেগুনের এই অস্বাভাবিক দাম বৃদ্ধির কারণ কি? উৎপাদন ঘাটতি নাকি অসাধু ব্যবসায়ীদের কারসাজি? আমরা সরকারকে এ বিষয়ে অতি দ্রুত তদন্ত করে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছি। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।